ইংল্যান্ড এবং ওয়েলসে ২০২৫ সালের ১ জুলাই থেকে চালু হওয়া নতুন careless driving বা অমনোযোগী গাড়ি চালনার কঠোর সাজা নির্দেশিকায় সামান্য অসতর্কতা এখন থেকে বড় ধরনের আইনি পরিণতি ডেকে আনতে পারে। এখন আর শুধু বেপরোয়া ড্রাইভার বা মদ্যপ অবস্থায় গাড়ি চালানো ব্যক্তি নয়, সবচেয়ে সচেতন চালকও যদি এক মুহূর্তের জন্য মনোযোগ হারান, যেমন স্যাট নাভের দিকে তাকানো, সিগন্যাল না দেওয়া বা সামান্য ভুল, তাতেও হতে পারে বড় শাস্তি, এমনকি ড্রাইভিং লাইসেন্স বাতিল পর্যন্ত। নতুন নিয়ম অনুযায়ী যেসব অপরাধ আগে শুধুই পয়েন্ট কেটে দিত, সেগুলো এখন ৫৬ দিন পর্যন্ত ড্রাইভিং নিষেধাজ্ঞার কারণ হতে পারে। সঙ্গে জুড়েছে মোটা অঙ্কের জরিমানা, অপরাধীর সাপ্তাহিক আয়ের ২৫০% পর্যন্ত। অর্থাৎ একবারের অসতর্কতা এখন আপনার পকেটেও বড় ধাক্কা দিতে পারে। যদিও সর্বোচ্চ শাস্তির মেয়াদ বাড়ানো হয়নি, তবে এখন বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে অ্যাগ্রাভেটিং ফ্যাক্টরের উপর, যেমন অন্য কাউকে ক্ষতি হলে। এর ফলে আদালত এখন অনেক বেশি কঠোর সাজা দিচ্ছে। যারা পেশাগতভাবে গাড়ি চালান, যেমন ভ্যান চালক, লরি ড্রাইভার, ট্যাক্সি বা বাস চালক, তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন। আদালত এখন পেশাগত চালকদের ভুলকে বাড়তি গুরুত্ব দিয়ে দেখবে। অর্থাৎ ডিউটিরত অবস্থায় আপনি যদি ভুল করেন, তা মোটেও হালকাভাবে নেওয়া হবে না। নতুন নির্দেশিকায় বলা হয়েছে, আপনি ইচ্ছা করে ভুল করেছেন কিনা সেটার কোনো গুরুত্ব নেই। যদি আপনার চালনার ধরন একজন সাবধানী ও দক্ষ চালকের মানদণ্ড পূরণ না করে, তাহলে আপনি দায়ী হবেন। এই নিয়মের মাধ্যমে সাধারণ চালকদেরই মূলত নিশানায় রাখা হয়েছে বলে মনে করছেন আইনি বিশেষজ্ঞরা। আইনি বিশেষজ্ঞ শার্লট লে মেয়ার বলেন, এটা যুক্তরাজ্যের চালকদের জন্য একেবারে জাগরণী ডাক। এখন আর বিপজ্জনক চালক হতে হবে না। শুধু এক মুহূর্তের মনোযোগ হারালেও আপনি আদালতের মুখোমুখি হতে পারেন, বড় অঙ্কের জরিমানা গুনতে হতে পারে, এমনকি ড্রাইভিং লাইসেন্স হারাতে পারে। তিনি আরও বলেন, এই পরিবর্তনগুলোকে অবশ্যই গুরুত্ব দিয়ে নিতে হবে, কারণ এখন একটি ছোট ভুল জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ২০২২ সালে causing serious injury by careless driving নামে যে অপরাধটি চালু হয়েছিল, তারপর থেকে তিনি এমন মামলার সংখ্যা বাড়তে দেখেছেন এবং এই নতুন নির্দেশিকার পর সেই সংখ্যা আরও বাড়বে বলেই তার আশঙ্কা। শার্লট বিশেষভাবে বলেন, দুর্ঘটনার সময় আপনি যেটা পুলিশকে বলেছেন সেটা আইনি পরিণতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আর সেই সময় আইনজীবী ছাড়াই পুলিশ আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে, যা অনেকেই জানেন না। তাই এমন পরিস্থিতিতে দ্রুত আইনি সহায়তা নেওয়া খুবই জরুরি। ছোট ছোট ভুলগুলো, যেমন মোবাইলে নজর দেওয়া, সিগন্যাল না দেয়া কিংবা ক্লান্তির কারণে মনোযোগ হারানো, এখন হতে পারে বড় শাস্তির কারণ। জরিমানা থেকে শুরু করে লাইসেন্স বাতিল পর্যন্ত সবই সম্ভব নতুন নির্দেশিকার আওতায়। তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন। এখন থেকে পথে ঘাটে কেবল নিয়ম মানলেই হবে না, মানতে হবে নিখুঁতভাবে। এদিকে যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির পেশাদার চালক, ট্যাক্সি ড্রাইভার বা ডেলিভারি কর্মীরা নতুন এই ড্রাইভিং আইনের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।